আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমি এখন আছি টঙ্গী নৌকার অবস্থানে। এখান থেকে আপনারা নৌকাতে উঠতে পারবেন। কয় টাকা কি সমাচার এটা আপনাদের বিস্তারিত আজকে দেখাবো। আর অবশ্যই আপনারা ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথেই থাকার চেষ্টা করুন। আর হ্যাঁ, আপনারা কিন্তু নৌকা উঠতে গুনতে হবে আট টাকা। এই আট টাকার বিনিময়ে আপনারা এপার ওপার পার হতে পারবেন। আর এই নৌকাগুনি অনেক সুন্দর ডিজাইন আর অনেক সুন্দর আকর্ষণ এই নৌকা। নৌকা উঠতে কার না ভালো লাগে ভাই, বিশ্বাস করেন বিশ্বাস করেন এই জায়গাটায় এত সুন্দর নৌকা পাওয়া যায় এটা আমি কোনো সময় কল্পনাও করতে পারি নাই। আর আপনারা তো পারবেনই না। আর দেখেন এরম এরম ভিডিও পেতে অবশ্যই চালু করে সুমন এগারো ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখুন। আর ইউটিউব চ্যানেলটা কিন্তু ফলো দিতে অবশ্যই ভুলবেন না। আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর নতুন নতুন ঢাকা শহরে কোথায় কি কোথায় কি সৌন্দর্য আছে অবশ্যই ভিডিও পেতে হলে আমার চ্যানেলটা ফলো দিয়ে রাখুন। আর আমি দেখাচ্ছি জুম করে ওই পাশে, এখন ওই পাশের দৃশ্যটা আপনাদের দেখাবো পরের নেক্সট ভিডিও। আর অবশ্যই আমি আপনাদের দেখাচ্ছি এখন চার পাঁচটা, মানে এখানে কিভাবে জীবনযাপন করে নৌকার মাঝিরা। আমার একটা মাঝি আছে, ওইটা বইটা মাঝি, এই সুন্দর কি সুন্দর নৌকার মাঝি। আর এই মাঝিরা যে নৌকা চলায় আপনার পার পিস জন প্রতি আট টাকা নিবে। এই আট টাকার বিনিময়ে আপনি ওপার এপার যাইতে পারবেন। আর এখানে হাজার হাজার দর্শকরা এপার টঙ্গী থেকে আসে। আর আমি সামনে আগে যা দেখি কি সুন্দর একটা বক্স আসতেছে, মিউজিক। এই মিউজিকের ভিডিও আপনারা দেখতে পারবেন। আর খুব সুন্দর আকর্ষণ আকর্ষণ মিউজিক আসতেছে। দেখেন এই চাচারা কি সুন্দর করে মনে করেন নাচতেছে, কোমর দুলাইয়া মানে হেলিয়া দুলিয়া নাচতেছে। আর এই ভিডিও দেখেন এভাবে যদি নাচে কার না ভালো লাগলো, মনে করেন পাগলা ডান্স, এটারে বলেই পাগলা ডান্স। এই পাগলা ডান্স কিন্তু খুব সুন্দর লাগে। আর অবশ্যই দেখেন এত সুন্দর করে যে নাচে অবশ্যই ভালো লাগে। আর দেখেন কি সুন্দর করে নৌকাগুনি সিরিয়াল করে থইছে, অসাধারণ একটা নৌকার সিরিয়াল সৌন্দর্য। আর আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার বাড়ি থেকে বেরিয়ে যাবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে এমনকি পেজ।